আমাদের সদর আরবানে যিনি পুনর্বার আবার দায়িত্ব গ্রহণ করেছেন, আমাদের সকলের প্রিয় জেলা সভাপতি শ্রী অসীম ভট্টাচার্যকে আজকে সাত রামনগর মণ্ডলের পক্ষ থেকে সমস্ত কার্যকর্তারা, সমস্ত নেতৃত্বরা ওনাকে আমরা সম্বোধিত করব। সম্বোধিত করা মানে নতুন না, আমরা অসীমবাবু আমাদের মণ্ডলের জন্য, মণ্ডলের যখন যে কোনো প্রয়োজনে যখনই আমাদের সাংগঠনিক ক্রিয়াকলাপ বা কর্মসূচি গ্রহণ করা হয়েছে তখন উনি আমাদেরকে সহযোগিতা করেছেন। ওনার দিক নির্দেশে, আমাদের এই ডিস্ট্রিক্টের এই সভাপতির নির্দেশে আমাদের মণ্ডলের সমস্ত কাজকর্ম করা হয় এবং মণ্ডল অফিস পরিচালিত হয়। আমি আজকে রামনগর বিধায়ক হিসেবে, আগরতলার মেয়র হিসেবে এবং এই মণ্ডলের কার্যকর্তা হিসেবে আমি অসীম ভট্টাচার্যকে স্বাগত জানাচ্ছি। আমার বিশ্বাস এবং প্রত্যাশা, উনি বিগত বছর যেভাবে দায়িত্ব নিয়ে, সভাপতির দায়িত্ব নিয়ে সমস্ত সংগঠনকে মজবুত করেছেন এই জেলায়, এবং এটা কিন্তু সারা রাজ্যে মজবুত হয়েছে। আমরা জানি যে বুথ মণ্ডল মজবুত থাকলেই জেলা মজবুত হবে, রাজ্য মজবুত হয়। সেক্ষেত্রে অসীমবাবুর যে ভূমিকা ছিল এটা অত্যন্ত উৎসাহজনক এবং আমি বলবো যেটা একটা অনুপ্রেরণা কারণ হয়ে গেছে আমাদের কার্যকর্তাদের মধ্যে। সবাই কিন্তু অসীমবাবুকে পেয়ে অত্যন্ত আনন্দিত, খুশি হয়েছে। উনি দ্বিতীয়বারের জন্য ভারতীয় জনতা পার্টির দায়িত্ব দিয়েছে ওনাকে। আমরাও চাইছিলাম উনি দায়িত্ব নিয়ে গতবার মতো যে দায়িত্ব নিয়ে কাজ করেছে সেভাবেই করবেন, এবং আরও প্রত্যাশা যে যেহেতু উনি সংগঠনের দক্ষ একজন কার্যকর্তা বা নেতৃত্ব আমি বলবো বা সভাপতি হিসেবে উনি সফল হয়েছেন, আগামী দিনে আমাদের ভারতীয় জনতা পার্টির সংগঠন বৃদ্ধি পাবে, পাশাপাশি আমাদের রামনগর মণ্ডল শক্তিশালী হবে ওনার নেতৃত্বে, ওনার দিক নির্দেশনা।
কে কে উপস্থিত আছেন আজকে এখানে?
আজকের এখানে মণ্ডল সভাপতি আছেন, আমাদের কর্পোরেটরগণ আছেন, এমআইসি সদস্য প্রশান্ত ভট্টাচার্য, আমাদের কর্পোরেটর নিবাস দাস, কর্পোরেটর মিকু দে গুহ মহোদয়া, শিখা ব্যানার্জি মহোদয়া, এবং যারা যারা প্রত্যেকেই নেতৃত্বরা এখানে আছেন। আমাদের জসিমউদ্দিন সাহেব আছেন, যিনি এলাকার এবং সংখ্যালঘুদের নেতৃত্ব এবং ত্রিপুরা মাইনরিটি সেলের যিনি চেয়ারম্যান সরকারিভাবে এবং ভাইস চেয়ারম্যান আছেন জ্যোতি সমরায় আছেন, গৌতম ঘোষ আছেন, প্রাক্তন মন্ত্রী তাপস দেব আছেন এবং সমস্ত কার্যকর্তারাই আজকে খুব সানন্দে এবং উৎসব ভরে এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন। কারণ অসীমবাবুকে আবার দ্বিতীয়বার যখন নির্বাচন করা হয়েছে বা মনোনীত করা হয়েছে, দলের পক্ষ থেকে সবাই খুশি হয়েছেন এই মণ্ডলে।